শান্তিনিকেতন থানার অন্তর্গত শ্রীনিকেতন মোড়ে ট্রাফিক পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে পথ চলতি যানবাহন থেকে টাকা তোলার গুরুতর অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল 11টা নাগাদ স্থানীয় মানুষজন বিক্ষোভে ফেটে পড়েন এবং রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানান। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে চলা এই অবরোধে কার্যত স্তব্ধ হয়ে যায় যান চলাচল। চরম দুর্ভোগে পড়েন পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ি চালকরা। স্থানীয়দের অভিযোগ, শ্রীনিকেতন মোড়ে প্রতিদিন বিভিন্ন যানবাহনকে আটক করে টাকা তোলেন সিভিক ভলেন্টিয়াররা। এদিনও সেই ঘটনার পুনরাবৃত্তি হলে স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ একজোট হয়ে প্রতিবাদ জানাতে শুরু করেন। সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে বচসা গড়ায় ধস্তাধস্তিতে মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে এলাকার। দাবি একটাই, ট্রাফিক নিয়ন্ত্রণের নামে চাঁদাবাজি চলবে না। স্থানীয়দের বক্তব্য, পুলিশের নাম করে সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে টাকা তোলা আইন সিদ্ধ নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছান বোলপুর মহকুমার পুলিশ আধিকারিক রিকি আগারওয়াল। তিনি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে না। তার আশ্বাসের পরই অবরোধ তুলে নেন স্থানীয়রা। তবে প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা না নেওয়া হলে ফের এ ধরনের ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Tarapith TV.
আর দুর্নীতি, পুলিশদের দুর্নীতি। আমাদের বোলপুরের বালি গাড়ি বন্ধ আছে, মাটি গাড়ি বন্ধ আছে। রাতে রাতে টাকা নিয়ে, মাল নিয়ে এই ওসি, শান্তিনিকেতন থানার ওসি কুস্তুরি ম্যাডাম রাতে রাতে টাকা নিয়ে রাতে রাতে গাড়ি পার করছে, বালি গাড়ি, টলি গাড়ি। তার প্রমাণ আমি দিয়ে দেবো। এখানে সিসিটিভি চেক করলে রাত্রে টলি পার করছে আর পার টিপ 100 টাকা করে এই সিভিকগুলোকে দিয়ে যাচ্ছে।
তখন নো এন্ট্রি ছেড়ে যাচ্ছে।
এই সিভিকগুলোকে 100 টাকা করে দিয়ে যায় পার টিপ বালি গাড়িগুলো।
নো এন্ট্রি।
হ্যাঁ, আর এদের মান্থলি করা আছে, মান্থলি করা আছে পার মান্থ কুস্তুরি ম্যাডামের। তার প্রমাণ এখানকার সিসিটিভি চেক করলে আপনারা দেখতে পাবেন বালি গাড়ি চলছে কিনা রাত্রে, রাত 12টার পর থেকে সকাল 6টা পর্যন্ত।
প্রতিদিন 10টা 11টা হবে আর প্রত্যেকটি গাড়িকে আটকে দিচ্ছে, বলছে নো এন্ট্রি। যখন পয়সা দিচ্ছে তখন ছেড়ে দিচ্ছে। ওদের এই কাজ। আমরা বলে বলে বললাম, কলকাতা থেকে গাড়ি চলে আসছে, এখানে আটকে দিচ্ছে। ছাত্র যাবে বলছি, পাশে স্কুল আছে, আমরা স্কুলের জন্য আরো করছি যে এখানে রাত দিন জাম, স্কুলটা জাম। আর এই যে অশান্তি আপনি দেখছেন তো, আমরা তো দেখতে পাচ্ছেন যে কী জাম। লরিওয়ালা দিকে জেনে নেন, সব প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে।
লরি ছাড়ছে, এইটা আমার বক্তব্য। এখানে যেন কোনো পয়সা আদায় না হয়, আর এখানে ট্রাফিক থাকা দরকার নাই।
মেনলি আমাদের যে বোলপুর শান্তিনিকেতন যে মেলাটা হচ্ছিল, তো তখন থেকে আমরা একটাই অবজেকশন দিয়েছি যে আপনারা এখানে কিছু সিভিক পুলিশ এখানে আছে, যারা এটাকে কন্ট্রোল করছে ট্রাফিক। তো আমাদের বারবার আমি এসছি এবং বারবার আমি যতবার পেরিয়ে গেছি এদিকে বারবার বলেছি, যেহেতু আমার গ্রাম মহিদাপুর, আমাকে এটা দিয়েই ক্রস করতে হয়। তো ওরা প্রত্যেক দিনই এখানে সামনে স্কুল, তা সত্ত্বেও এরা প্রত্যেক দিন এখানে এসে নো এন্ট্রি করে দিচ্ছে। তার ফলে মানুষের যানজটের অসুবিধা হচ্ছে, প্লাস বড় সড়ো অ্যাক্সিডেন্ট থেকেও এখান থেকে মানুষ বেঁচে গেছে। তো কন্টিনিউস ডিসেম্বর থেকে বলছি, মানে শান্তিনিকেতন পৌষ মেলা মানে 7ই পৌষ, আজকে সেই 7ই পৌষ থেকে নিয়ে আজকে ধরেন মার্চের ক তারিখ, আজকে 23 তারিখ, আজকে ধরেন আজ কন্টিনিউ এটা 4 থেকে 5 মাস হয়ে গেল, তার সত্ত্বেও কথাটা শুনছে না। এবং ইমিডিয়েট, এবং কি এমনকি এখানে যে এখানে সিসি ক্যামেরা আছে, যখনই এই দিক থেকে সিসি ক্যামেরা গার্ড হয় গাড়ি, তখন এরা এই দিক থেকে পয়সা নেয়, তারপর গাড়িগুলো পাস করছে। এবার সাধারণ মানুষের কাছে কিন্তু সব বারে বারে কিন্তু এই জিনিসটা চোখে ঠেকছে। তারপরে যখন আমরা বলতে আসি, তারপরে বলে নাকি আইসি এবং এসডিও এদের সবারই আমাদের মানে যে সমস্ত বড় লেভেলে তাদের পারমিশনে আমরা করছি। তার জন্য আজকে সাধারণ মানুষ আজকে 5 মাস, 4 মাস, 5 মাস পর আজকে এবং কি কালকেও একটা বড় দুর্ঘটনা থেকে এখানে বেঁচে যায় মানুষ, শুনছে না। আমরা চাইছি যে এখানে ট্রাফিকটা কিসের জন্য, যাতে মানুষের যানজট না হয়। প্রশাসনিক যদি তরফ থেকে যদি ওরা এইভাবে নো এন্ট্রি করে এখান থেকে জাম করে, তো সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে। এদিকে অ্যাম্বুলেন্স, এদিকে দুর্গাপুর যাওয়ার রাস্তা, ইলামবাজার রাস্তা, এদিকে বর্ধমান যাওয়ার রাস্তা, এদিকে সিউড়ি যাওয়ার রাস্তা, এদিকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার রাস্তা, মেন জায়গাটাই তো এরা জাম করে রেখে দিচ্ছে। সাধারণ মানুষের জঞ্জট হচ্ছে। কেন এরা করছে, কার পারমিশনে করছে, এটা আমাদেরকে জবাব করতে হবে আজকে। সেই জন্যই আজকে সাধারণ মানুষ সবাই একত্রিত হয়ে আজকে এই জামটা করেছে। এবং কি পয়সা কিসের উদ্দেশ্যে নিচ্ছে, কেন পয়সা নিচ্ছে, কার পারমিশনে পয়সা নিচ্ছে, এরা কিসের জন্য আদায় করছে, এটা ওদেরকে আজকে এখানে বলে যেতে হবে। এবং যে সমস্ত সিভিকরা এখানে ডিউটি করছে, তাদেরকেও আমাদের সামনে আজকে জবাবদিহি করতে হবে যে ওরা কেন আজকে এখানে পয়সা কার কার। এবং ওনারা যে বলছেন যে আইসি পারমিশন আছে, এর পারমিশন আছে, তো ওদের সামনে, আমাদের সামনে ওদেরকে বলতে হবে যে হ্যাঁ, আইসিকেও এখানে উপস্থিত থাকতে হবে। বোলপুর থানার পুলিশ বা ট্রাফিক কন্ট্রোল যারা করছে তাদেরকেও এখানে এসে আজকে প্রমাণ করতে হবে যে আজকে কেন আজকে ওরা এইভাবে কথাগুলো আমাদেরকে বলেছে এবং কেন পয়সা আদায় করছে। এটা আমরা প্রমাণ করার জন্য বা আমরা দেখার জন্য আজকে আমরা সবাই এখানে একত্রিত রয়েছি।